প্রথম দিন স্কুলে যাওয়া, প্রথম প্রাইজ পাওয়া, প্রথম প্রেম, প্রথম চাকরি, আমাদের জীবনে প্রথম সবকিছুরই যেমন খুব গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি আমাদের সমাজে অনেক এরকম সম্মানীয় ব্যক্তি আছে যারা প্রথমবারের জন্য আমাদের দেশকে সম্মানিত করেছেন। আজকে আমরা সেই সমস্ত গৌরবময় ব্যক্তিদের কথাই পড়ব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, প্রথম কোশ্চেনটা কি বলেছে? প্রথম কোশ্চেনটা বলেছে যে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে সাহিত্যে কে প্রথম নোবেল পুরস্কার পেয়েছে? চারটে অপশন আছে, কি কি? Rabindranath Thakur, C V Raman, Mother Teresa এবং চার নম্বরে রয়েছে অমর্ত্য সেন। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে হচ্ছে অপশন এ, রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য কিন্তু সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন উনিশশো তেরো সালে। সালটা কিন্তু সবাই খুব ভালো করে মনে রাখবে, কারণ এটি খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। দেখি সেকেন্ড কোশ্চেনে কি বলেছে। সেকেন্ড কোশ্চেনে বলেছে ভারতরত্ন, ভারতরত্ন পুরস্কার প্রথম কাকে দেওয়া হয়? ভারতরত্ন পুরস্কার চারটে অপশন রয়েছে, কি কি রয়েছে? জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল, চক্রবর্তী রাজা গোপালাচারী এবং চার নম্বর দেওয়া আছে ইন্দিরা গান্ধী। সঠিক উত্তর হবে সঠিক উত্তর হবে হচ্ছে চক্রবর্তী রাজা গোপালাচারী। তিনি উনিশশো চুয়ান্ন সালে সর্বপল্লী রাধাকৃষ্ণন, রাজা গোপালাচারী এবং সিভি রামানকে প্রথম ভারতরত্ন পুরস্কারে কিন্তু ভূষিত করা হয়েছিল। এই তিনজন মহান ব্যক্তিকে কিন্তু প্রথম ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে। সালগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ তোমাদের আসতেই পারে যে সর্বপল্লী রাধাকৃষ্ণনকে প্রথম ভারতরত্ন পুরস্কার কোন সালে দেওয়া হয়েছিল। তাহলে সালটা কিন্তু তোমরা খুব ভালো করে মনে রাখবে। দেখো পরের কোশ্চেনটা আরো ইম্পর্টেন্ট। পরের কোশ্চেনটাতে দেখো কি বলেছে, নিম্নলিখিত মধ্যে কে ম্যান বুকার পুরস্কার জয়ী প্রথম ভারতীয় কে, যিনি ম্যান বুকার পুরস্কারটি পেয়েছিলেন? চারটে অপশন লেখা আছে, অরবিন্দ, কিরণ দেশাই, অরুন্ধতী রায় এবং সালমান রুশদি। চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হবে হচ্ছে অরুন্ধতী রায়।
তিনি উনিশশো সাতানব্বই সালে the God of Small Things এই উপন্যাসের জন্য কিন্তু ম্যান বুকার পুরস্কারে ভূষিত হয়েছিলেন। তার লেখা উপন্যাসের নাম কি? The God of Small Things. এই উপন্যাসটার নাম কিন্তু সবাই খুব ভালো করে মনে রাখবে। তাহলে সালটা ভালো করে মনে রাখবে, উনিশশো সাতানব্বই সাল। এবং কোন উপন্যাসের জন্য তাকে ম্যান বুকার পুরস্কার দেওয়া হয়েছিল? The God of Small Things এই উপন্যাসটার জন্য। সবাই কিন্তু খুব ভালো করে এই দুটো কোশ্চেন ভালো করে মনে রাখবে। সামনেই আমাদের স্কুল সার্ভিসের গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা, তার জন্য Pratistha Education নিয়ে এসেছে প্রত্যেকটা টপিকের ওপর আলাদা আলাদা করে স্টাডি ম্যাটেরিয়াল। কি কি থাকছে সেখানে? সেখানে থাকছে general knowledge, current affairs, arithmetic, English এবং প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা করে মক টেস্ট দেওয়ারও কিন্তু সুযোগ রয়েছে। এবং এই সমস্ত কিছু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দুশো নিরানব্বই টাকায়। এই ব্যাপারে আরো বিশদে জানতে নিচে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই তোমাদের ফোন করতে হবে। দেখি পরের কোশ্চেনে কি লেখা আছে। পরের কোশ্চেনে দেখো বলা আছে, কোন ভারতীয় বিজ্ঞানী পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার জিতেছিলেন? পদার্থবিদ্যায় চারটে অপশন লেখা আছে, কি কি? হোমি জাহাঙ্গীর ভাবা, সিভি রমন, মেঘনাদ সাহা এবং এস এন ব্যানার্জি। সঠিক উত্তর কি হবে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু জিকের জন্য। দেখো কোশ্চেনের অ্যান্সারটি কি হবে? কোশ্চেনের অ্যান্সারটি হবে হচ্ছে সিভি রমন। বলছে স্যার চন্দ্রশেখর ভেঙ্কট রমন উনিশশো ত্রিশ সালে কিসের কারণে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছিলেন? আলোর বিচ্ছুরণ এর উপর তিনি কাজ করেছিলেন এবং এই কাজের জন্যই তিনি কিন্তু নোবেল পুরস্কারে ভূষিত হয়েছিলেন। ঠিক আছে, তাহলে পরের কোশ্চেনে যাওয়া যাক। দেখো পরের কোশ্চেনে কি বলা আছে, তোমরা খুব মানে সবাই চেনো এনাকে। কি বলছে দেখো, প্রথম কোন ভারতীয় মহিলা যিনি, এটা হবে হচ্ছে শান্তিতে, শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। প্রথম কোন ভারতীয় মহিলা যিনি শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন? দেখো চারটে অপশন দেওয়া আছে। এক রয়েছে অরুন্ধতী রায়, দুই হয়েছে কিরণ দেশাই, তিন নম্বর রয়েছে মাদার টেরেসা আর চার নম্বরে রয়েছে প্রতিভা রায়। সঠিক উত্তর হবে মাদার টেরেসা, যিনি কি করেছিলেন? প্রথম ভারতীয় মহিলা, প্রথম ভারতীয় মহিলা যিনি কি করেছিলেন? শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন, তার নাম হলো মাদার টেরেসা।
তিনি কি করেছিলেন? দারিদ্র এবং দুর্দশা কাটিয়ে ওঠার সংগ্রামে তার কাজের জন্য তিনি উনিশশো উনআশি সালে শান্তি পুরস্কার কিন্তু লাভ করেছিলেন। এছাড়াও শুধুমাত্র কিন্তু তিনি শান্তিতে যে নোবেল পুরস্কার পেয়েছিলেন তা কিন্তু নয়, এছাড়াও তিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন উনিশশো আশি সালে এবং ম্যাগসেসে পুরস্কার পেয়েছিলেন উনিশশো বাষট্টি সালে। পোপ জন হ্যাঁ শান্তি পুরস্কার পেয়েছিলেন উনিশশো একাত্তর সালে এবং কেনেডি পুরস্কার পেয়েছিলেন উনিশশো একাত্তর সালে। তাহলে তোমরা বুঝতেই পারছো প্রত্যেকটা প্রাইজের নাম কিন্তু তোমাদের খুব ভালো করে মনে রাখতে হবে। নোবেল পুরস্কার তো মনে রাখবেই, তার সাথে ভারতরত্ন কবে পেয়েছিলেন, ম্যাগসেসে পুরস্কার কবে পেয়েছিলেন, পোপ জন শান্তি পুরস্কার এবং কেনেডি পুরস্কার তিনি কত সালে পেয়েছিলেন, সব কটাই কিন্তু তোমাদের খুব ভালো করে আত্মস্থ করতে হবে, ঠিক আছে? এবং তাহলে মাদার টেরেসা নিয়ে আমাদের কিন্তু পাঁচটা পুরস্কার যিনি পেয়েছিলেন, এছাড়াও আরো পুরস্কার পেয়েছিলেন, কিন্তু এই পাঁচটা পুরস্কার কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং তোমরা কিন্তু এই প্রত্যেকটা পুরস্কার খুব ভালো করে মনে রাখবে। দেখি পরের কোশ্চেনে কি বলা আছে। পরের কোশ্চেনে বলা আছে কোন ভারতীয় কোন ভারতীয় অ্যাথলেট অলিম্পিকে স্বর্ণ পদক, সোনার পদক জিতেছিলেন? প্রথম ভারতীয়, প্রথম অ্যাথলেটে অলিম্পিক্সে কে সোনার পদক জিতেছিলেন? কে জিতেছিলেন? অভিনব বিন্দ্রা, মেরি কম, পিভি সিন্ধু এবং লিয়েন্ডার পেজ। চারটে অপশন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। অভিনব বিন্দ্রা তিনি কিসের জন্য পেয়েছিলেন? দু হাজার আট সালে বেইজিং অলিম্পিকে দশ মিটার এয়ার রাইফেল ইভেন্টে তিনি কি করেছিলেন? স্বর্ণ পদক জিতেছিলেন, যা ছিল অলিম্পিক গেমসে ভারতের প্রথম ব্যক্তিগত স্বর্ণপদক। ইন্ডিভিজুয়াল ভাবে তিনি কিন্তু সোনার পদক জিতেছিলেন কত সালে? দু হাজার আট সালে। তাহলে প্রথম অ্যাথলেটিক যিনি কি করেছিলেন? স্বর্ণ পদক পেয়েছিলেন দু হাজার আট সালে দশ মিটার এয়ার রাইফেলের কারণে। কি কারণে স্বর্ণপদক পেয়েছিলেন, কত সালে স্বর্ণপদক পেয়েছিলেন, প্রত্যেকটাই কিন্তু তোমাদের খুব ভালো করে মনে রাখতে হবে, সাল এবং কি কারণে, ঠিক আছে? তাহলে চলো পরের কোশ্চেনে যাওয়া যাক। পরের কোশ্চেনে কি বলা আছে দেখো। পরের কোশ্চেনে বলা আছে প্রথম কোন ভারতীয় যিনি রামন ম্যাগসেস পুরস্কার লাভ করেন? দেখো চারটে অপশন দেওয়া আছে, কি কি সে অপশনগুলো? অটল বিহারী বাজপেয়ী, অরুণা রায়, আচার্য বিনোবা ভাবে এবং কিরণ বেদী। সঠিক উত্তর হবে হচ্ছে আচার্য বিনোবা ভাবে। তিনি উনিশশো আটান্ন সালে কমিউনিটি লিডারশিপের জন্য রামন ম্যাগসেস এই পুরস্কারে তিনি কিন্তু ভূষিত হয়েছিলেন এবং উনিশশো তিরিশ তিরাশি সালে মরণোত্তরভাবে তিনি ভারতরত্ন লাভ করেন, যা ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান। উনিশশো তিরাশি সালে কিন্তু তিনি মরণোত্তরভাবে ভারতরত্ন লাভ করেছিলেন, যেটা কিন্তু ভারতবাসীর জন্য খুবই একটা গৌরবের ব্যাপার। ঠিক আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কত সালে তিনি পেয়েছিলেন এবং কি কারণে পেয়েছিলেন সবটাই কিন্তু তোমাদের খুব ভালো করে মনে রাখতে হবে। ঠিক আছে, তাহলে সঠিক পরের কোশ্চেনটা আমরা দেখে নেব। পরের কোশ্চেনটাতে দেখো কি বলা আছে। বলা আছে নিম্নলিখিতদের মধ্যে কে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? জ্ঞানপীঠ, চারটে অপশন দেওয়া আছে, কি কি দেওয়া আছে দেখো, আশাপূর্ণা দেবী, অমৃতা প্রীতম, মহাশ্বেতা দেবী এবং চার নম্বরে দেওয়া আছে প্রতিমা সেনগুপ্ত। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? আশ জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছিলেন? আশাপূর্ণা দেবী, প্রথম মহিলা যিনি কি পেয়েছিলেন? জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। কত সালে পেয়েছিলেন? উনিশশো ছিয়াত্তর সালে আশাপূর্ণা দেবী কোন উপন্যাসের জন্য পেয়েছিলেন? প্রথম প্রতিশ্রুতি, এই উপন্যাসের জন্য কিন্তু তিনি জ্ঞানপীঠ পুরস্কারে সম্মানিত হয়েছিলেন। কত সালে কোন উপন্যাসের জন্য আশাপূর্ণা দেবী প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন, প্রত্যেকটাই কিন্তু তোমাদের খুব ভালো করে মনে রাখতে হবে। চলো দেখি পরের কোশ্চেনে কি লেখা আছে। পরের কোশ্চেনে লেখা আছে, দেখে নাও, বলছে কোন ভারতীয় চলচ্চিত্র পরিচালক অস্কার পুরস্কার জিতেছিলেন? অস্কার, চারটে অপশন দেওয়া আছে, সত্যজিৎ রায়, মৃণাল সেন, শ্যাম বেনেগাল এবং রাজ কাপুর। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে হচ্ছে সত্যজিৎ রায়। তিনি উনিশশো বিরানব্বই সালে তার মৃত্যুর কিছুদিন আগেই কি পেয়েছিলেন? এই অস্কার পুরস্কার পেয়েছিলেন উনিশশো বিরানব্বই সালে। উনিশশো বিরাশি সালে তিনি ভারতীয় চলচ্চিত্রের সর্বোচ্চ সম্মানদাতা সাহেব ফালকে পুরস্কার তিনি পেয়েছিলেন এবং উনিশশো বিরানব্বই সালে ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন পুরস্কার তিনি লাভ করেন। তাহলে তার তার মানে তিনি কি কি পুরস্কার লাভ করেছিলেন? ভারতরত্ন পুরস্কার, অস্কার পেয়েছিলেন এবং সম্মানদাতা সাহেব ফালকে পুরস্কার। এই তিনটে পুরস্কার কিন্তু সত্যজিৎ রায় বিখ্যাত পরিচালক, তিনি কিন্তু এই তিনটি সম্মান নিয়ে তিনি ভূষিত হয়েছিলেন। এই তিনটে সম্মান এবং কত সালে পেয়েছিলেন প্রত্যেকটা সাল তোমাদের মনে রাখতে হবে। এবং শুধু তাই নয়, কি পুরস্কার কত সালে তিনি পেয়েছিলেন প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব ভালো করে আত্মস্থ করতে হবে।
আচ্ছা দেখো পরের কোশ্চেনটা কি বলা আছে। পরের কোশ্চেনে বলা আছে নিম্নলিখিতদের মধ্যে কে এশিয়ান গেমসে স্বর্ণপদক প্রথম সোনা পেয়েছিলেন? প্রথম ভারতীয় কোন মহিলা? প্রথম ভারতীয় কোন মহিলা যিনি এশিয়ান গেমসে সোনার পদক পেয়েছিলেন? চারটে অপশন রয়েছে, কমলজিৎ সান্ধু, পিটি উষা, সানিয়া মির্জা এবং মিতালি রাজ। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে কমলজিৎ সান্ধু। তিনি কত সালে পেয়েছিলেন? উনিশশো সত্তর সালে ব্যাংকক এশিয়ান গেমসে চারশো মিটার দৌড়ে তিনি স্বর্ণপদক জিতেছিলেন এবং সেই যে তুমি তিনি মানে জিতেছিলেন কত সেকেন্ডে তিনি কমপ্লিট করেছিলেন? বাহান্ন পয়েন্ট ছয়। এই বাহান্ন পয়েন্ট ছয় সেকেন্ডের মধ্যে তিনি কিন্তু দৌড় শেষ করে সোনার পদক কিন্তু লাভ করেন। কত সালে? উনিশশো সত্তর সালে। কে লাভ করেন? কমলজিৎ সান্ধু। তিনি পেয়েছিলেন প্রথম ভারতীয় মহিলা যিনি এশিয়ান গেমসে স্বর্ণপদক পেয়েছিলেন। ঠিক আছে, এবার দেখো পরের কোশ্চেনে কি বলা আছে। পরের কোশ্চেনে বলা আছে ভারতরত্ন পুরস্কার প্রাপকদের মধ্যে প্রথম মহিলা কে ছিলেন? ভারতরত্ন, চারটে অপশন রয়েছে, কি কি রয়েছে? প্রথমে রয়েছে দেখো ইন্দিরা গান্ধী, দু নম্বরে দেয়া আছে মাদার টেরেসা, তিন নম্বরে কে আছে সরোজিনী নাইডু এবং চার নম্বরে রয়েছে অরুন্ধতী রায়। ভারতরত্ন পুরস্কার প্রথম কোন মহিলা পেয়েছিলেন? উত্তর হবে হচ্ছে ইন্দিরা গান্ধী। উনিশশো একাত্তর সালে ইন্দিরা গান্ধী ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন এবং তিনি হলেন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী যিনি কি করেছিলেন উনিশশো উনষাট সালে কংগ্রেস দলের সভাপতি নির্বাচিত হন। তাহলে এখানেই হচ্ছে দুটো দেখো, প্রথম প্রথম ভারতরত্ন আর প্রথম কংগ্রেস দলের মহিলা সভাপতি। তিনি কি কত সালে সেটা হয়েছিলেন? উনিশশো উনষাট সালে। প্রথম ভারতরত্ন কোন মহিলা পেয়েছিলেন এবং প্রথম ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে হয়েছিলেন? ইন্দিরা গান্ধী। কত সালে হয়েছিলেন? উনিশশো উনষাট সালে। তাহলে তোমাদের কিন্তু একটা কোশ্চেন থেকে তোমরা কতগুলো কোশ্চেন পেয়ে গেলে? তিনটে কোশ্চেনের অ্যান্সার কিন্তু পেয়ে গেলে। ঠিক আছে, তাহলে দেখো এটাই হলো তোমাদের আজকের এই ভিডিও। এরকম আরো কিছু ভিডিও পেতে হলে অবশ্যই তোমাদের নিচে কিন্তু ফলো এবং লাইক করতে হবে।